দুনিয়া কি বলেন না বড় স্বার্থ কাউরে থাকতে দেয় কাউরে কাউরে বাফা আমার থাকতে চাইতে আমার দাদাও থাকতে চাইছে ধাক্কা দিয়ে দিয়া ফেলাই সুঠাম মানুষ তাগড়া তাগড়া মানুষ নুয়ান এক এক ধাক্কা দিয়ে দিয়া দুনিয়া খবরে পাঠাই দিছে যা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আগো নামি নামে আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেভ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কি কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো ছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে অহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কুটি আমার কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাস ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما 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 آدم تكي عيسى نبي منا رابول بن فرست رابول جين رابول بن أمبيا رابول بولبن أولياء رابول بن أتقيا رابول بولبن أصفيا رابول بن صحابة رابول بولبن علماء رابول بن محدثين بول مفسرين بول فقهاء بول خطاب خطباء أئمة بول معذم بولبے حافظ قرآن بولوے سادھارن منوش بولبے ہر ہر انسان بل بے یا ربی نفسی نفسی